নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই নিমেষ সেবন করা উচিত নয়। 12টা বেজে 16 মিনিট দুপুরবেলা পর্যন্ত ষষ্ঠী তিথি থাকবে এবং এর পরবর্তী সময় থেকে সপ্তমী তিথি শুরু হয়ে যাচ্ছে। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। আজ আপনারা কিন্তু মূলা নক্ষত্র চলাকালীন কোনোভাবেই শালের বৃক্ষ পুজো করবেন, প্রণাম করবেন, রোপণ করবেন, জল দেবেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:23 থেকে 12:51 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় রয়েছে 6:59 থেকে 8:27, যে কোনো শুভ কার্য শুরু করা শুভ হবে। অমৃতকাল 9:55 থেকে 11:23, যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। কোনো দূরযাত্রা এই সময়কালে হতে পারে। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সফলতা মিলবে, দাম্পত্য জীবনে সমস্যা কমে যাবে। সিদ্ধান্ত এই সময় বুঝে নেওয়ার চেষ্টা করুন, তা আপনাদের জন্য ফায়দাদার হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষায় সফলতা মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা বুঝে করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কোনো কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা 2। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 6।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে।